মেধায় মুর্শিদাবাদ শিরোনাম অনুষ্ঠানে সংবর্ধনা নিতে আসা সর্বভারতীয় নিট পরীক্ষায় সাতষট্টি র্যাঙ্ক করা সাগরদিঘির কৃষক পরিবারের সন্তান অনিক ঘোষ সবার নজর কাড়ল। সংবর্ধনা পেয়ে খুশি অনিক ও তার বাবা মাও। আর্থিক দারিদ্র থাকলেও মেধার মানসিক দারিদ্র না আসলে, হীনমান্যতায় না ভুগলে অসম্ভবকে সম্ভব করা যায়, বুঝিয়ে দিলেন অনিক। ছেলের সাফল্যে উদ্ভাসিত বাবা মাও আবেগ গোপন করলেন না। কে কি বলেছেন দেখব।
আমি ক্লাস টেন্থ অবধি এখানে ডন বস্কো মণিগ্রামে পড়েছি, eleven twelve Durgapur Saint Xavier's high স্কুলে পড়েছি।
বাজপেয়ী দিবস খুব ভালোভাবে সাফল্যের সঙ্গে মুনতাহিনা আলম
কত র্যাঙ্ক করেছে নিটে?
আমার নিটে all India rank sixty seven এসছে। আমার বাবা ইলেভেন টুয়েলভে আমাকে পড়ানোর জন্যে জমি জায়গা বিক্রি করে আমাকে পড়িয়েছিলেন ইলেভেন টুয়েলভটা।
তাদেরকে নিতে আমরা নিজের পুরস্কার তুলে দিতে
বাবা কি করে?
মুনতাহিনা আলম,
বাবা এমনি চাষবাসই করেন।
তাই?
মুনতাহিনা অল ইন্ডিয়া র্যাঙ্ক সাতাশ।
হ্যাঁ, গ্রামে বাড়ি আমার এখানে। আমার পড়াটা একটু কমই ছিল, আমার ক্লাস থাকতো সেদিন দুই তিন ঘন্টার ক্লাস, ছুটির দিনে ছুটির দিনে হতো পাঁচ ছয় ঘন্টা হয়ে যেত।
মুনতাহিনা আলম। বিশিষ্টজন আমাদের সঙ্গে যারা আছেন তাদের সকলকে অনুরোধ করবো এই পুরস্কার
কজন টিচার ছিলেন?
আমার চারটে সাবজেক্টে চারটে টিচার ছিলেন।
তুলে দেওয়ার জন্য।
আর কোচিং স্পেশাল কোনো?
হ্যাঁ, কোচিং অ্যালেন দুর্গাপুরে পড়তাম আমি ইলেভেন টুয়েলভটা।
মুনতাহিনার পরে শারিক হাসান প্রস্তুত থাকে।
যারা আগামী দিনে পরীক্ষা দেবে নিট, তাদের উদ্দেশ্যে কি বলবে?
প্রিপারেশনের সময় ঘাবড়ালে চলবে না, টাইম ওয়েস্ট একদম করা যাবে না। কতক্ষণ পড়ছে সেটা বড় কথা না, পড়ার সময় কতটা কনসেন্ট্রেশন আছে সেটাই বড় কথা।
এই যে আর্থিক সংকটের মধ্যে দিয়ে একটা অপেক্ষাকৃত মানে কৃষক পরিবার থেকে তুমি যে লড়াইতে সফল হয়েছো, সেই উদ্দেশ্যে কি বলবে যে অন্যান্যদেরকে?
নিটের সকল পরীক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিশিষ্টজনেরা। আছেন সাংসদ আবু জাহেদ খান, আছেন বিধায়ক অপূর্ব সরকার, আছেন আরো বহু বিশিষ্টজন।
অনেক নিরুৎসাহিত হয়তো যে আমি হয়তো আমার বাবা প্রতিষ্ঠিত নয়, বাবা মা প্রতিষ্ঠিত নয়, আর্থিকভাবে পিছিয়ে আছি, তার মধ্যে কি পারবো কি পারবো না, এই জায়গা থেকে কি অভয় দেবে তুমি?
সারিফ হাসান,
এখান থেকে আমি একটাই কথা বলবো যে নিজের মধ্যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স যেটা থাকে সেটা আনা উচিত না কোনো দিন।
সারিফ হাসান নিটের র্যাঙ্ক এক দুই এক আট, বারোশো আঠেরো।
তো সবসময় এটা ভাবা উচিত না যে গ্রাম থেকে এসেছি মানে হবে না, চেষ্টা করলেই হবে। আজকে আমার খুব ভালো হয়েছে, আজ আমার বাবার সব কষ্ট সফল হয়েছে, এটাই মনে হচ্ছে।
এরপর আসবে মৌনক ঘোষ।
তুমি কি নিয়ে পড়বে ভবিষ্যতে?
আপাতত ইমিডিয়েট টার্গেট আমার এমবিবিএসটা ভালো করে করা, তারপরে আমার সার্জারি নিয়ে এগোনোর ইচ্ছে আছে।
কোথায় ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে?
এখন এমবিবিএসের জন্য এইমস দিল্লি আমার হয়ে যাবে।
এই যে আপনার ছেলে বিরাট লড়াই, একটা মফস্বল এলাকা থেকে এবং আর্থিক সংকট আপনার সব মিলিয়ে এই লড়াই, মেধার সঙ্গে লড়াই, আবার আর্থিক সংকটের বিরুদ্ধে লড়াই, এত প্রতিযোগিতা, এত চতুর্দিকে নানান রকম প্রতিষ্ঠিত পরিবার, ব্যক্তি, তাদের ছেলেমেয়েরা, তাদেরকে হারিয়ে দিয়ে ভারতবর্ষেও যে রেজাল্ট করেছে সেটা তো নজর কাড়া, সেটা সফল হলো কি করে?
মৌনক ঘোষ, মৌনক ঘোষ আসবে। মৌনক ঘোষের নিটের র্যাঙ্ক এক চার এক
আপনি কিভাবে
অবশ্যই,
নয়, মানে চব্বিশশো
পাশে ছিলেন?
হ্যাঁ, আমি ওর সবসময় পাশে থাকতাম।
উনিশ। কিন্তু মৌনকের আইজার র্যাঙ্ক হচ্ছে উনত্রিশ।
হ্যাঁ, ওর প্রত্যেকটা সুবিধা অসুবিধার প্রত্যেকটা এতেই আমি সবসময় ওর পাশে থাকতাম। সারা ভারতবর্ষের লোক আমরা সত্যি খুব গর্বিত আমার ছেলের
মৌনকের জন্য আরেকটু জোরে হাততালি হোক, সকলের
আপনি কি ভাবতে
জন্য।
জন্য হোক না।
পেরেছিলেন ছেলে এত ভালো রেজাল্ট করবে?
আমরা একটু হিসেব তুলে চলে এসে নিজেদের করে এরা ডাক্তার হলে কিন্তু হাততালি কম হলে আমাদের দেখতে গিয়ে ভুরু কুঁচকোবে।
না, আমি ভেবেছিলাম ছেলে একটা পজিশানে যাবে, মেডিকেলে হবে, কিন্তু এত ভালো করবে এটা কিন্তু আমি ভাবিনি।
আমি ছেলেকে নিয়ে খুব গর্বিত। এই দিনটার জন্যই অপেক্ষা করেছিলাম। হ্যাঁ, আমি
ছেলেকে কিভাবে উৎসাহিত করতেন?
ছেলেকে এমনি কোনো দিন জোর করে ওকে পড়তে বসতে বলিনি যে তুই তোর মতো নিজের মতো পড়। হ্যাঁ,
ও কি খেলতে ভালোবাসে, কি খেতে ভালোবাসে?
ও ও কি বলবো, ও মিষ্টি জিনিস খেতে একদমই পছন্দ করে না।
খেলা
হ্যাঁ,
খেলাধুলা?
খেলাধুলা।
খেলাধুলা না না একদমই না।
আপনি ভেবেছিলেন কখনো ছেলে সর্বভারতীয় পরীক্ষায় এত ভালো রেজাল্ট করবে?
আশা তো প্রত্যেকেই করে, আমিও সেরকম করেছিলাম। হ্যাঁ, যে ছেলে একটা নিশ্চয়ই ভালো জায়গায় যাবে, যখন আমরা এত চেষ্টা করছি, ওর নিজের যখন চেষ্টা আছে, এটুকু।
আগামী দিনে কি ছেলেকে বড় ডাক্তার হিসেবে গ্রামের সাধারণ মানুষকে বিনামূল্যে পরিষেবা দেওয়ার একটা স্বপ্ন আপনার রয়েছে, নাকি বিদেশ চলে যাবে?
আর অবশ্যই আছে, না সেরকম নেই, দেশে থাকারই ইচ্ছে আছে। হ্যাঁ, ও সাধারণ মানুষকে সেবা দেওয়ার অবশ্যই ইচ্ছে আছে। হ্যাঁ, মানুষ হিসেবে বড় হোক, ডাক্তার হিসেবেই বড় হোক, এটাই আমি চাই।
বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, SABSAMAY।
শুভ রথযাত্রা উপলক্ষে অঞ্জলিতে আকর্ষণীয় অফার। সোনা ও হীরের গয়নার মজুরিতে থাকছে বিশেষ ছাড়। লাকি ড্রয়ে জিতে নিন পুরী ও মায়াপুরে ছুটি কাটানোর সুযোগ। এই অফার শুধুমাত্র পঁচিশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত।
অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।